লাইট হাউসের জন্য অতিরিক্ত টাকা বরাদ্দ দেওয়া হবে রাজ্যের উন্নয়নের জন্য সাংসদ বিপ্লব কুমার দেব কেন্দ্রীয় নগর উন্নয়ন এবং সড়ক পরিবহন মন্ত্রীদের সাথে কথা বলেছেন রাজ্য কান পাতলে শোনা যায় রাস্তা নির্মাণের কাজে দুর্নীতি কথা তাই করা হবে পুরো নর্থ প্রচুর বৃষ্টি হচ্ছে এই কারণে বিটুমিনের রোড তৈরি করা হলে সেখানে রোডগুলো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় তার জন্য আমি নিতিন গাডকারিজিকে বলেছি যে আপনি নর্থ ইস্টে তো করুন করুন ত্রিপুরাতে আগামী টেন্ডারগুলি এনএইচ এর যতগুলি রোড হয় সেগুলো রোড করুন তাতে আর মেন্টেন্সের দরকার কম দশ পনেরো বছর বিশ বছর রোডগুলো ঠিক থাকে তো উনি বলে দিয়েছেন একটা কমিটি করে যে কোয়ালিটি যে কাজগুলো হয়েছে ত্রিপুরার সেগুলো দেখার জন্য সেগুলো চেক করার জন্য টিম পাঠানোর জন্য আর এখানে আগামী টেন্ডারগুলো যাতে আরসিসি রোড হয় তার জন্য নির্দেশ করেছে দ্বিতীয়ত লাইট হাউসটা দিন যাবত পেন্ডিং আছে করোনার সময় পেন্ডিং হয়ে গেছে কারণ লাইট হাউসের জায়গাটা আমাদের নিচু ছিল তার মধ্যে পাইলিং এ প্রচুর খরচ হয়ে গেছে তার জন্য আমি মনোহরলাল সেক্রেটারিকে বলেছি বলে আপনি এক্সট্রা টাকা দিয়ে দিন কিন্তু সেটা একটা এক্সট্রা টাকা দিতে গেলে সেটা একটা লিগাল সেকশনে গিয়েছে তো লিগাল সেকশন থেকে ক্লিয়ারিটি আনার আসার পর সেখানে এক্সট্রা টাকাটা দিয়ে দেবে দিয়ে দিলে লাইট হাউসটা করিয়ে গেলে এক হাজার মানুষের গরিব মানুষের ঘর হয়ে যাবে তো এগুলো নিয়ে স্বাভাবিকভাবে ত্রিপুরা ডেভেলপমেন্টের জন্য যা করা করতে পারি সেটা করার চেষ্টা করব। থ্যাংক ইউ হাই লেভেল পর্যবেক্ষণ কমিটি এবং গরিব জনগণের আশার লাইট হাউস এর জন্য অতিরিক্ত টাকার বরাদ দেওয়া আজ আগরতলা বি বিক্রম বিমানবন্দরে পা রেখেই কথা জানালেন সাংবাদিকদের কাছে